টাঙ্গাইলের ভুয়াপুরের যমুনা চরাঞ্চলের নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার সহায়তা প্রদান করা হয়েছে। রবিবার জেলা প্রশাসকের পক্ষ থেকে উপজেলার অর্জুনা ইউনিয়নের দুর্গম চরাঞ্চলের বাসিদেকুল ফকির মাইনুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে ভাঙন কবলিতদের মাঝে শুকনো খাবার সহায়তা প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন। এ সময় দুইশো চল্লিশটি পরিবারের মাঝে এ ত্রাণ সহায়তা ও শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আখতারুজ্জামান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, অর্জুনা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেলোয়ার হোসেন দিলশাদ প্রমুখ। পর্যায়ক্রমে চরাঞ্চলের ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
তো এই ইউনিয়নে আমার এই নিয়ে দ্বিতীয়বার আসা, এর আগে আমি একবার এসেছিলাম। তো এটা আসলে একটা ভাঙন প্রবণ একটা ইউনিয়ন আমাদের বলাই চলে। তো আমাদের যে এই যে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত যে পরিবার, দুস্থ পরিবার, তাদের মধ্যে যে ত্রাণ সামগ্রী বিতরণ একটা কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা দুইশো চল্লিশটি পরিবারের মাঝে আসলে শুকনা খাবার বিতরণ করলাম। কিন্তু আসলে এটা খুবই নগণ্য। তো আমরা ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে আরও যে ক্ষতিগ্রস্ত পরিবার আছে তাদের মধ্যে আমরা এই ত্রাণ বিতরণ যে কার্যক্রম, সেই কার্যক্রমটা আমরা চলমান রাখবো, এটা থাকবে। আসলে নদী ভাঙবে আবার নদী উঠবে, শিকস্তি হবে আবার পয়স্তি হবে, ভাঙা গড়ার খেলা, ভাঙতে থাকবে করতে থাকবে, এর মাঝেই আসলে আমাদেরকে টিকে থাকতে হবে। কিন্তু এই ইউনিয়নবাসীর জন্য তাদের যতটুকু সহায়তা দরকার এবং আমাদের সাধ্যের মধ্যে যতটুকু থাকবে আমরা ইনশাআল্লাহ করব।